আমার আজকের video হচ্ছে nandankanan নিয়ে। তো আমরা পৌঁছে গেছি খাওয়া দাওয়া করে নন্দনকাননে, nandankanan জুওলজিক্যাল পার্ক। এটা দেখতে আমার ছেলের ভীষণ আগ্রহ, কারণ এখানে বাঘ, হরিণ, সিংহ এইসবও দেখতে পাবে, এই নিয়ে ও খুব আশায় আছে। তো আমার ছেলে, আমরা আলিপুর জু দেখেছি কলকাতায়, কিন্তু আমার ছেলে দেখেনি। তো ও জু এই প্রথম দেখছে, সেই জন্য ওর একটা অন্যরকম অনুভূতি কাজ করছে মনের মধ্যে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি nandankanan জুওলজিক্যাল পার্ক। এটা হচ্ছে গেটটা, বেশ ভালো লাগছে। আমি আগে এসেছি, দেখেছি, কিন্তু এখন অনেকটা উন্নত হয়েছে, অনেক ভালো হয়েছে। এই যে আমাদের টিকিট। এবার এই যে গাড়ি দেখছেন, এই গাড়ি করে আমরা ঘুরবো। এই গাড়ির বৃত্তান্তটা আমি আপনাদের পরে বলছি। এখন আমরা এসেছি হরিণের কাছে। কত হরিণ দেখুন, কি ভালো লাগছে দেখতে। খুব নিরীহ প্রাণী হরিণ, তো ভয়টয় নেই বেশ। সবই যদিও তার লাগানো, তার কাটা লাগানো আছে, তবু হরিণ দেখলে বেশ ভালো লাগে। তো আমার ছেলে তো খুব খুশি হরিণ দেখে। ও কিন্তু ছোটোবেলায় হরিণ, বাঘ এগুলো দেখেছে। আমি যখন উত্তরবঙ্গে থাকতাম তখন খয়ের বাড়ি, তারপরে কুঞ্জনগর, জলদাপাড়া এগুলো ওকে নিয়ে গেছি ছোটোবেলায়, কিন্তু ওর এগুলো মনে নেই। সেই জন্য ও মনে করতে পারছে না যে ও আগে দেখেছে। এখন দেখে ও খুব খুশি হচ্ছে। তো এগুলো হচ্ছে দেখুন বানরগুলো, এগুলো বানরের প্রজাতি। তো এক একটার আবার এক এক রকম নাম আছে। এটা একরকম নাম, কিন্তু নামগুলো তখন ওখানে তো লেখা আছে, তখন মনে রেখেছিলাম। এখন সব গুলিয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না কোনটা কোন প্রজাতির, কিছুই বুঝতে পারছি না, নামও বলতে পারছি না আপনাদেরকে। তো বেশ ভালো লাগছে দেখুন। এবার হলো এগুলো দেখে আমরা আবার গাড়ি ধরবো। এই গাড়ির বৃত্তান্তটা হচ্ছে কি যে প্রথমেই ঢুকতে আমরা পার হেড আশি টাকা করে নিয়ে গাড়ির টিকিট কেটে নিয়েছি। এবার এখানে অনেক এরকম গাড়ি আছে, কিন্তু আপনি একটা গাড়িতে করে গোটা nandankanan ঘুরতে পারবেন না। স্টপেজ আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, যেখানে যেমন জিনিস আছে, মানে ধরুন হরিণ, পাখি, সেরকম স্টপেজ আছে। তো সেই বাঘ, সেই সমস্ত জায়গায় ওরা নামিয়ে দিচ্ছে। আবার সেগুলো দেখে আবার অন্য গাড়ি আসছে, সেটাকে তাড়াতাড়ি ধরে নিতে হচ্ছে, মানে প্রচুর ভিড় তো এরকম একটা গাড়িতে ঘোরা যাবে না। তবে এটাতে চেপে যেতে এত ভালো লাগছে, কিছুটা গিয়ে নামিয়ে দিচ্ছে, এটাই অসুবিধে। তা নাহলে কিন্তু এটা একটা খুব ভালো জিনিস, বেশ হাঁটতে হচ্ছে না, গাড়ি করে যাচ্ছি। আর এই গাড়ি করে যেতেও খুব ভালো লাগছে। তো আর একটা স্টপেজে এসে নামলাম। প্রথমে একটা স্টপেজে নেমে হরিণ, তারপর ওই বানরগুলো দেখলাম। এখন আর একটা স্টপেজে নামলাম, এখানে আছে শিম্পাঞ্জি। চলুন, শিম্পাঞ্জি দেখতে দারুণ ভালো লাগে, তো শিম্পাঞ্জিটা একটু দেখে নিই। তো দেখছি এখানে দুটো শিম্পাঞ্জি আছে। দাঁড়ান একটু জুম করে আপনাদের দেখাই। এই যে একটি ঘুমাচ্ছে আর একটি ওই দেখুন দড়ি ধরে নামছে, খেলছে। আর ওর ঘুমানোটা আর একটু জুম করে দেখায়, কায়দাটা দেখুন, এই দেখুন, এটা হলো ঘুমের কায়দা। এটা কোনো ঘুমের কায়দা হলো? আর এর পাশেই আছে জলহস্তী, বড্ড নিরীহ প্রাণী। আমি যখনই দেখি, মানে আলিপুর জুতেও দেখেছি আমি জলহস্তী, উত্তরবঙ্গেও দেখেছি, এখানেও দেখে, ওই জলেই থাকে। এইবার এসেছি বাঘের কাছে। বাবরে, বাঘ নামটা শুনেই তো ভয় লাগে, তারপর দেখে তো আরও ভয় লাগছে। অনেকগুলো বাঘ আছে কিন্তু নন্দনকাননে। আর বাঘগুলো দেখুন বেশ চেহারা টেহারা ভালো, বেশ হৃষ্টপুষ্ট, দেখতেও ভালো লাগছে। যত ভিড় এই বাঘের কাছে, প্রচুর ভিড়, প্রচুর। আর পরপর পরপর বাঘ আছে অনেকগুলো। আর বাঘগুলো দেখতেও খুব ভালো, মানে ভালো লাগছে বেশ। বাঘগুলো সব ঘুরে বেড়াচ্ছে বিকেলবেলা। তো ওদের খাবার দেবে মনে হয়, সেই জন্য ঘর থেকে বোধহয় বার করে দিয়েছে বা বাইরেই থাকে হয়তো। একবার করে ওরা কিন্তু খাবারের জায়গায় মানে ঘরের দিকে যাচ্ছে, ওখানে লোকও আছে দেখছি। তো যাই হোক, বাঘগুলো দেখে বেশ মনটা ভরে গেল। এত ভালো, এত কাছে থেকে বাঘ কিন্তু দেখিনি এর আগে, দূর থেকেই দেখেছি। আর এই দেখুন, এটা হচ্ছে সাদা বাঘ। সাদা বাঘ তো চিড়িয়াখানায় একটা করে থাকে। দেখুন খুব ভালো লাগছে। আর ওকে খেতে দিতেই এসেছে, সেজন্য ওখানটাতেই আছে। তো যাই হোক, আবার একটা গাড়ি ধরে আমরা এখন যাচ্ছি। তো পাখি যেদিকে মানে আর একটা সাফারির জায়গা, সেটা বন্ধ আছে, তো ওই জায়গাটা দেখা হলো না। আর এদিকে আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।